প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমি কৃষকের বন্ধু মিরাজ, বর্তমান ঠিকানা ঢাকা গাজীপুর ভবানীপুর বটতলা। তো প্রিয় দর্শক, আজকে চারা অর্ডার আছে, আর এই কেমন চারাগুলো আমি দিয়ে থাকি সেই চারাগুলোর একটু ইয়া দেখাচ্ছি আপনাদেরকে। তো প্রিয় দর্শক, এটা কিন্তু বড় বিশাল একটা প্রজেক্ট। এই প্রজেক্টটা মনে করেন যে তত্ত্বাবধানে আমার এক কৃষকের ভাইয়ের জমি আসলে মূলত একটু ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে, এই কারণে যে রাসায়নিকের পরিমাণ একটু সমস্যা হচ্ছে, বা এই জমিটায় রাসায়নিক কম পাচ্ছে, এই কারণে গাছের পাতা একটু লালচা, তারপরে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো প্রোডাকশনও আছে গাছে। তো সেক্ষেত্রে শীতের দিন কাইঠে উঠতেছে, এখন এই জমির পরিচর্যা চলতেছে আলহামদুলিল্লাহ। ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। এটা তিন বিঘার একটা প্রজেক্ট। তো আমি যদি আপনাদেরকে বলি তাহলে হয়তো সম্পূর্ণ জমিটা দেখতে পারেন, এই যে আমি দেখাচ্ছি ঘুরে ঘুরে। তো এখন বিষয় হলো কি, আমরা এটা কিন্তু আমার মূলত চারা উৎপাদনের জমি, সেক্ষেত্রে সেই কারণে এই জমিতে কোনো রাসায়নিক মারা যায় না। যদি রাসায়নিক মারা চারা দেওয়া হয়, আপনারা কথাটা বুঝছেন, এই জমিটা কিন্তু মূলত চারা উৎপাদন করার জন্যই আমার আমার কৃষকের কাছ থেকেই আমি মূলত এই সিদ্ধান্তটা বহাল করা। এখন বিশেষ করে এই জমিটা চারা উৎপাদন করার উদ্দেশ্যে দেখেন, এটা কিন্তু প্রচুর চারা হয়েছে আল্লাহ রহমতে। আর আপনারা জানেন যে চারার জমিতে প্রোডাকশন কম হয়, সে কারণে কিন্তু আমি আপনাদেরকে উদ্দেশ্য করে বলি, এটা কিন্তু আমার চারা এইখান থেকেই তৈরি করি। বাংলাদেশে যত চারা পাঠাইছি, মনে করেন যে লক্ষ লক্ষ চারা কিন্তু পাঠাচ্ছি। এই চারার জমিতে মূলত রাসায়নিক দেওয়া যায় না। যদি রাসায়নিক মারা চারা যদি আপনাদের হাতে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। সেই কারণেই কিন্তু আমরা রাসায়নিক মারি না, বাট রাসায়নিক মারা যায়ও না। এখন বিশেষ করে আমি যে কথাটা আপনাদেরকে বলতে চাই সেটা হলে যে আপনারা অরিজিনাল কৃষকের সাথে সঠিক পরামর্শ নিয়ে সঠিক জাত, আর আমি বারবার বলি সঠিক জাত চেনার উপায় কপালে একটা কালো তিলা থাকবে এইরকমের, এটা যদি থাকে তাহলে আপনি মনে করবেন যে অরিজিনাল বারি লতিরাজ এক। তো বিশেষ করে আমি কৃষক ভাইদেরকে উদ্দেশ্য করে বলবো যে ভাই, পারিব না এ কথাটি বলিও না, আর একবার না পারিলে দেখো শতবার। আপনারা প্রোডাকশনের জমিও দেখছেন। এখন দেখেন, আমি আপনাদের স্বার্থে এই প্রোডাকশনের জমিতে কখনো সার মারি না, শুধু চারা উৎপাদন করার জন্যে। যদি সার মারা চারা যায় সেক্ষেত্রে গোড়া পচন ধরবে, চারাটা একটু কেটকেটে থাকবে, থাকলেও কিন্তু আপনার জমিতে যখন রাসায়নিক পাবে তখন কিন্তু চারাটা সেই সুন্দর একটা গঠন হবে এবং সেই সুন্দর দেখাবে চারাটা। তো বিশেষ করে আমি কিন্তু এই জমিটা কিন্তু অনেক বড় একটা জমি আপনারা দেখতে পাচ্ছেন, আর এই জমিটার বিস্তারিত আলোচনা এর আগেও দেওয়া আছে, আর এখনও বর্তমানে আমি দিচ্ছি। সেক্ষেত্রে আমি সবাই উদ্দেশ্য করব বলবো যে এই বারি লতিরাজ কিন্তু আমার কপাল ঘুরে দিছে, ভাগ্যের চাকাটা ঘুরছে। সেক্ষেত্রে অনেক কৃষক কিন্তু হাজার হাজার কৃষক আমার পরিচালনার কারণে বা আমার পরামর্শ বা আমি চারা দিছি, তারা কিন্তু অনেক লতি এবং তাদের সংসারটা ভালো মতন চালাচ্ছে এবং তারা কিন্তু দুইটা ভাত খাচ্ছে। তো প্রিয় দর্শক, এখানে আমার এখানে অনেক জাত আছে, যশোর, নাটোর, বারি লতিরাজ, বাড়ি চোদ্দ, বোম্বাই লতিরাজ, ফেমাস, আলমের মোতাকচু, অনেক জাত আছে। কিন্তু লতার জিনে বিখ্যাত এই বারি লতিরাজ এক। দেখেন ছোট একটা চারা, আর চারাগুলো উঠাইতে হবে এরকমের গোড়ায় একটা কাঠ, একটা ডিমের মতন থাকতে হবে, একটা ডিম যদি না থাকে। আর এই চারাগুলো কিন্তু কাঠিন করলে এরকমের হয়ে যাবে। আমি আপনাদেরকে আবার দেখাই, কাঠিন করলে এরকমের হয়ে যাবে। যদি এরকমের না হয় তাহলে কিন্তু এই দেখেন এই চারাটাই কিন্তু কাঠিন করলে, এই চারাটাই কাঠিন করলে ঠিক এরকমের হয়ে যাবে। যেহেতু বস্তার ভিতরে পাতা সহ এই যে চারাগুলো আমরা হারভেস্ট করতেছি। তো প্রিয় দর্শক, আমার জন্য সবাই একটু দোয়া করবেন। আমি আবারও বলি যে বারি লতিরাজ চেনার উপায় শুধু কপালে এরকম একটা কালো তিলে থাকবে, প্রত্যেকটা পাতার কালো তিলে থাকবে। আর বারি লতিরাজ গাছটা রৌদের কারণে একটু লালসা দেখাচ্ছে, তারপরে এই জমির পরিচর্যা চলতেছে। আল্লাহর রহমতে পনেরো বিশ দিনের মধ্যে এই জমিতে লতি ফুল প্রোডাকশনে আইসে যাবে যদি খেজমত করা হয়। কিন্তু আমরা মূলত এই চারাগুলার উপরে যদি রাসায়নিক মারি, সেক্ষেত্রে চারাগুলা তরতর তরতর করবে, আর মনে করেন যে আপনাদের জমিতে গেলে চারাটা পছন্দ করার সম্ভাবনা থাকবে। এই কারণে মূলত চারার জমিতে রাসায়নিক না দেওয়াই উত্তম। রাসায়নিক দিলে ভালো চারা উৎপাদন করা যায় না। রাসায়নিক দিলে আপনার চারাটা গোড়ার থেকে চারাটা উঠার পর ওই চারাটা একবার নরম হয়ে যায়, সেক্ষেত্রে কৃষকের জমিতে গেলে চারাটা পছন্দ হয়। আপনারা জানেন যে বাংলাদেশে এমন কোনো জায়গায় নেই যে আমার মিরাজের চারা না আছে। সেক্ষেত্রে আমার চারা দুই দিন সময় লাগলেও আমার একটা চারা কেউ বলতে পারে না যে পচে গেছে, নষ্ট হয়ে গেছে। কৃষকের গাফুলান্তি ছাড়া আমার আল্লাহর রহমতে এই পর্যন্ত কোনো সমস্যা হয় নাই। তো আশা করি আমার কথাটা বুঝতে পারছেন। আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।